নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। এবং প্রতিদিন এরকম নতুন নতুন তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে আমি আলোচনা করব সনাতন ধর্ম সম্বন্ধীয় কিছু প্রশ্ন নিয়ে এবং সেই সঙ্গে তার উত্তর সম্পর্কেও আজকের এই আলোচনা। প্রথম প্রশ্ন হল, হিন্দুরা নারকেলের শুকনো খোসা দিয়ে ধূপ দেয় কেন? এর কারণ হল, নারকেলের শুকনো খোসার মশা মাছি চলে যায়।
ধোয়া।
এছাড়া এতে গুঁড়ো ধূপ যোগ করলে সুগন্ধ উৎপন্ন হয়। এই ধূপ রোগ জীবাণু নষ্ট করে, মশা ও মাছিবাহিত রোগের আশঙ্কা কমে যায়। তাই হিন্দুরা নারকেলের শুকনো খোসা দিয়ে ধূপ দেয়। ঠিক এই কারণে বসন্ত রোগের সময় হিন্দুরা শুকনো নিমপাতার ধোঁয়া দেয়। নিম পাতা চর্মরোগের প্রতিষেধক। একই কারণে হিন্দুরা বসন্ত রোগের সময় রোগীকে নিম পাতার বাতাসু দেন। যদিও এখনকার দিনে নারকেলের শুকনো খোসা দিয়ে ধূপ দেওয়া বা নিম পাতার বাতাস দেওয়া এখন এইসব উঠেই গেছে। এখন তো এসব দেখাই যায় না। এখন বিভিন্ন ধরনের লিকুইড জাতীয় বা কয়েল কয়েলের মতো জিনিস চলে এসেছে, যা আমাদের শরীর এবং স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। সেই কারণেই তো আমাদের এখন শ্বাস প্রশ্বাসে কষ্ট, ফুসফুসে রোগ হচ্ছে, হৃৎপিণ্ডের রোগ হচ্ছে, এই সমস্ত দূষিত ধোঁয়ার কারণেই। আমাদের যথাসম্ভব এই নারকেলের শুকনো খোসা বা নিম পাতার ধোঁয়াই বাড়িতে জ্বালানো।
উচিত।
দ্বিতীয় প্রশ্ন হলো, হিন্দুরা ভূমিকম্পের সময় উলুধ্বনি, শঙ্খনাদ ও কাসর বাজায় কেন? এর উত্তর হলো, হিন্দুরা ভূমিকম্পের সময় উলুধ্বনি, শঙ্খনাদ ও কাসর বাজায় কারণ ভূমিকম্পের সময় সকলকে সতর্ক করে দেওয়া হয়। যারা বহুতলে থাকেন তারা শুনতে পেয়ে যেন খোলা মাঠে তাড়াতাড়ি চলে আসতে পারেন, তাই ভূমিকম্পের সময় উলুধ্বনি, শঙ্খনাদ ও কাসর বাজানো হয়। তৃতীয় প্রশ্ন হলো, হিন্দুরা বইতে পুজোর বেলপাতা রেখে দেয় কেন? হিন্দুরা বইতে পুজোর বেলপাতা রেখে দেয় কারণ বেশিরভাগ ক্ষেত্রে এটা দেখা যায় সরস্বতী পুজোর প্রসাদী হিসেবে বেলপাতা বইতে রেখে দেয়। বেলপাতা আয়ুর্বেদিক ঔষধ, এর গন্ধে বই কাটার পোকা বইতে আক্রমণ করে বই নষ্ট করতে পারে না। এই কারণেই আমাদের ছাত্রছাত্রীদের বই পুস্তকে বেলপাতা রেখে দেওয়ার কথা বলা হয়। আজকের এই ভিডিও এতটুকুই এবং পরবর্তী ভিডিওগুলোতে আমি এরকমই বিভিন্ন প্রশ্ন ও তার উত্তর নিয়ে আসব। আপনারা জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।